ফুটবলের উজ্জ্বল নক্ষত্র থেকে পথ হারানো এক জাদুকরের নাম নেইমার জুনিয়র। বার্সেলোনার সঙ্গে বিচ্ছেদের পর আর কখনোই মসৃণ হয়নি নেইমারের পথ চলা।
ইনজুরির আলিঙ্গনে সাত ম্যাচেই ক্যারিয়ারের শেষ সৌদির ক্লাব আল হিলালে। উল্টো পথে হেঁটে সেলেসাও তারকার গন্তব্য এখন শৈশবের সান্তোস।
messi, রোনালদো, নেইমার ক্যারিয়ারের শুরুতে এমনই উজ্জ্বলতায় ভরা এক নক্ষত্র ছিলেন নেইমি। messi রোনালদোর সাথেই উচ্চারিত হতো তার নাম। দুই হাজার তেরো সালে সান্তোস থেকে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় যোগ দেন নেইমার। বিশ্বসেরা ক্লাবে খেলে চার বছরে নিজেও হয়েছিলেন বেশ পরিপক্ক। জিতেছিলেন দুটি লা লিগা শিরোপা, তিনটি কোপা দেল রে এবং একটি চ্যাম্পিয়ন্স লিগ। দুই হাজার সতেরো সালে ফুটবল বিশ্বকে হতবাক করে দিয়ে দুশো বাইশ মিলিয়ন ইউরোর রেকর্ড ট্রান্সফারে পিএসজিতে চলে যান নেইমার। রাখেননি লিওনেল messi র অনুরোধও। পরবর্তীতে পিএসজিতে গিয়ে কিলিয়ান এমবাপের সঙ্গে বিভিন্ন সময়ে ঝামেলায় জড়াতে হয়েছে নেইমারকে। দুই হাজার তেইশ সালে ভালোবাসার শহর প্যারিসের সাথে বিচ্ছেদের গল্প লিখে প্রায় দশ দশমিক চার কোটি ডলারের বিশাল চুক্তিতে সৌদি আরবের ক্লাব আল হিলালে যোগ দিয়েছিলেন নেইমার। তবে মাত্র এক বছরের ব্যবধানে সেই অধ্যায়েরও ইতি টানতে হল ইনজুরির আলিঙ্গনে থাকা ব্রাজিল ফুটবলের জাদুকরকে। আল হিলাল তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের প্রতি জানিয়েছেন কৃতজ্ঞতা আর ভবিষ্যতের জন্য শুভকামনা। সৌদির ক্লাবে যোগ দেওয়ার পর থেকেই প্রতিপক্ষের চেয়েও বড় লড়াইটা চোটের সঙ্গেই করেছেন বত্রিশ বছর বয়সী নেইমার। আল হিলালের হয়ে খেলেছেন মাত্র সাত ম্যাচ। অর্জনের খাতায় বেড়েছে শুধুই ব্যাংক ব্যালেন্স। গুঞ্জন ছিল মধ্যপ্রাচ্যের অধ্যায় শেষ করে যুক্তরাষ্ট্রের ফুটবলে পাড়ি জমাবেন নেইমার। পরে অবশ্য নাম আসে তার শৈশবের প্রথম ক্লাব সান্তোসেরও। সব ঠিক থাকলে শৈশবের ডাকেই সাড়া দিতে যাচ্ছেন সেলেসাও তারকা। ব্রাজিলের ক্লাব সান্তোস তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে, তাদের আশা নেইমার ঘরেই ফিরবেন। বার্সা ছেড়ে যাওয়ার পর নেইমারের ক্যারিয়ারটা আর মসৃণ হয়নি। স্বদেশী কিংবদন্তি রোমারিওর সাক্ষাৎকারে নেইমার সম্প্রতি স্বীকারও করেছেন তার ফুটবল যাত্রায় ইগো, হিংসা এবং ব্যক্তিগত সিদ্ধান্তগুলো কতটা প্রভাব ফেলেছে। নেইমার নিজেও জানেন সময়ের সাথে দৌড়ে না পারায় তাকে হাঁটতে হচ্ছে উল্টো পথে। সেই পথ যে নেইমারময় নয় সেটা তো বলাই যায়। রঞ্জন শান্ত, jamuna sports.